আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সেই রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, তদবিরটি হলো তড়িতগতিতে মানুষকে হাজির করা। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আপনারা এই বিষয়টা কিভাবে করবেন বা কিভাবে করলে আপনাদের কাজ হবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা দেখে কাজ করতে পারেন। এটা হলো আপনার যে কোনো একটি বড় বাঁশ, মাকলা বা যে কোনো বাঁশ হলেই হবে। দুইটি বাঁশ একত্র ঘর্ষণ খাওয়ার পরে যে চুচু একটি শব্দ তৈরি হয়, সেখান থেকে কিছু ছাল আপনি উঠিয়ে আনবেন। উঠিয়ে আনার পরে ওই তদবিরেরটা আপনি লিখবেন, লিখে সেখানে আপনাকে কাজ করতে হবে। সেই তদবিরটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, কাজ করলে আপনাদের ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এইখানে যে দোয়াটা দেখতেছেন, এই দোয়াটা কিন্তু আপনাদেরকে লিখতে হবে। এটা আরও বিভিন্ন ধরনের কাজ করা যায়, ভিন্ন ভিন্ন। আপনারা এটা কাজ করবেন। আপনি মাকলা বাঁশ থেকে বা যে কোনো বাঁশ থেকে একত্র হওয়া বাঁশের মাঝখান থেকে অনেক কিছু ছাল উঠিয়ে নিয়ে যে হারিয়ে গিয়েছে বা পালিয়ে গেছে বা তাকে আনতে চান, তার নাম সহ এই দোয়াটা লিখে আপনি যে কোনো এক গাছে ডালে ঝুলিয়ে দেবেন। ঝুলিয়ে দেওয়ার ফলে সে কিন্তু আপনার বাড়িতে চলে আসবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলের সাথে থাকেন। আশা করি সকলে ভালো থাকবেন।